প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা কি ভালো। পবিত্র কোরআন শরীফ যদি আপনি পড়েন তাহলে দেখা যাবে যে সেখানে 44টা আয়াত আছে চিন্তা এবং গবেষণার। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, এই 44টা আয়াত থাকলেও এই আয়াতগুলোর কোনো চর্চা হয় না, অর্থাৎ চিন্তা গবেষণা করা হয় না। তো আমি সেই চিন্তা গবেষণার কিছু অংশ আপনাদের সাথে তুলে ধরবো। কারণ এই 44টি আয়াতে সৃষ্টিকর্তা বলেন যে তোমরা যে পানি পান করো তার মধ্যেও নিদর্শন রয়েছে, তোমরা যে দুধ পান করো তার মধ্যেও নিদর্শন রয়েছে, তোমরা যে জলযানে চলো তার মধ্যেও নিদর্শন রয়েছে, আসমান এবং জমিনের মধ্যে বহু নিদর্শন রয়েছে জ্ঞানীদের জন্য। তো আসুন আমরা সৃষ্টি সম্পর্কে কিছুটা চিন্তা করি। দেখেন, এই যে আমার হাতে পেয়ারা, দেখেন কি সুন্দর পেয়ারা, পেকে টইটুম্বুর হয়ে গেছে। আমি মাত্র ছিললাম, আমি আমার এই গাছ থেকে এই গাছ থেকে পেয়ারাগুলো ছিললাম। এই যে এই গাছ থেকে, এই যে এই ছোট গাছ থেকে আমি এই পেয়ারাগুলো ছিললাম। আরও আছে, আরও পেয়ারা আছে, দেখেন ছোট গাছ তো, কোথায় গেল, এই যে, এই দেখেন, এই যে, এই যে, এই যে এগুলো আছে, আবার ওদিকেও আছে। আর এখানে ছোট ছোট বাচ্চাও আছে, এই যে, এই যে ছোট ছোট বাচ্চাও আছে। দেখা যায় কি না? দেখা যাচ্ছে? সরি, এই যে দেখা যাচ্ছে, এই যে দেখা যাচ্ছে। আরও আছে, যাক আমরা সেখানে যাব না, আমরা মূল আলোচনায় ফিরে যাই। তো এগুলো আসলে ভালোবাসার উপহার, এইগুলো হচ্ছে ভালোবাসার উপহার। সেটা আবার কেমন জানেন? আমি এই গাছকে খুব ভালোবাসি, এই গাছকে খুব ভালোবাসি। এগুলো পেকে একদম টসটসে হয়ে গেছে। গাছকে ভালোবাসি, কিন্তু এই ভালোবাসার মধ্যে পার্থক্য আছে। আমি প্রথমে বুঝতাম না, গাছে সাদা সাদা পোকা এসে একদম গাছের সব মুকুলগুলো মেরে ফেলেছে। তো আমি তো ভেরি স্যাড। তারপরে ইউটিউবে সার্চ দিলাম, ইউটিউবে সার্চ দেওয়ার পরে দেখেন এটা কিন্তু সাদা পানি মনে হচ্ছে, কিন্তু আসলে না, এটা হচ্ছে ডিটারজেন্ট। এই দেখেন, এই যে ফেনাযুক্ত পানি, তাই না? তো এই ডিটারজেন্ট দিলেই, যেহেতু ডিটারজেন্ট ক্ষারীয় পদার্থ, সোডা জাতীয় পদার্থ, তো ওই সাদা সাদা পোকাগুলো মারা যায়। সাদা সাদা পোকাগুলো মারা যায়, মারা গেলে আর গাছের কোনো ক্ষতি হয়। দেখেন এই যে গাছের সাদা পোকা আসছে, এই যে, এই দেখেন, এই যে, এই যে দেখেন, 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 এই দেখেন, দেখা যায়? হ্যাঁ দেখা যায়। এই যে সাদা সাদা, সরি, এই যে দেখেন, এই সাদা, এই যে সাদা সাদা হচ্ছে আপনার ওই যে মোজাইক পোকা। ওখানে ডিটারজেন্ট দিলে ওগুলো মারা যাবে। এখানেও ছিল, চলে গেছে। এ উপরে ছিল, মারা গেছে আর কি। এই যে এইটা একটু বেশি আছে, দেখেন এটা একটু বেশি আছে। এটা আমি ওষুধ দিলে এরা সব মারা যাবে। দেখা যায়? সরি, এই যে আমার দুই নখের ভিতরে, এই যে এই যে এই যে এগুলো ছোটো ছোটো, এগুলো ছোটো ছোটো চোখ। হ্যাঁ, এখানে আছে বড় বড়টা, এটা আমি অনেকবার দেখাইছি আপনাদের, বিরক্ত হবেন না, না এগুলো বড় বড়। আর এর চেয়ে বেশি যে বড় বড়গুলো পেকে নরম হয়ে গেছে সেগুলো আমি তুলে ফেলেছি। তো আমি যখন এই ডিটারজেন্টগুলো দিলাম, দেওয়ার পর থেকে ফল থাকা শুরু করলো। হ্যাঁ, আবার এই পেয়ারা গাছটা বরিশালের পেয়ারা গাছ, এই পেয়ারাটা খুব মিষ্টি, এগুলো পোকায় নষ্ট করে দেয়। তারপরে এখানে পেয়ারা আছে, দেখেন এই যে, এই দেখেন, এই যে এখানেও পেয়ারা আছে, কিন্তু এখানে কিন্তু সাদা সাদা পোকা আছে, দেখেন এই যে দেখেন, দেখা যায় এই সাদা সাদা পোকাগুলো, এই যে এইগুলো ক্ষতি করে, ওরা ক্ষতি করে। আমি আরো দেখাচ্ছি, আরো দেখাচ্ছি, এই দেখেন, এই যে সরি পাতাটা আমি উল্টাই নেই, এই দেখেন এটা হলো পাতার পিছনে, এই পাতার পিছনে এই মোজাইক পোকাগুলো লাগে এবং ওই যে পেয়ারার যে কুড়িগুলো আসে ওগুলো খেয়ে ফেলে। এদেরকে আবার পিছন সাইডে ডিটারজেন্ট দিতে হবে, ডিটারজেন্ট অথবা হলুদও কিন্তু অ্যান্টিবায়োটিক, ওগুলো দিলেও হয়। হলুদ বা ক্ষারীয় যে কোনো পদার্থ, ডিটারজেন্ট মানে জেড পাউডার বলেন আর হুইল পাউডার বলেন, হ্যাঁ, আর রিন বলেন, যে কোনো কিছু দিলে এগুলো মারা যায়, ঠিক আছে। এইভাবে তো মরার ফলে দেখেন আগে কিন্তু ফল ধরতো না সহজে, আগে ফল ধরতো না। তারপরে যখন আমি এগুলো দেওয়া শুরু করলাম তখন প্রচুর পরিমাণে ফল আসা শুরু করলো। এই দেখেন এখানে জোড়ায় জোড়ায় ফল আছে, এখানে জোড়ায় জোড়ায় ফল আছে। তারপরে এখানেও, এখানে দেখেন, এখানে দেখা যাচ্ছে কিনা আমি জানি না, এই যে এটা কিন্তু জোড়া জোড়া, এটা কিন্তু কয়েকটা বেশ একসাথে। হ্যাঁ, আরও আছে, এই যে এদিকে দেখেন, এই যে এদিকে দেখা যায় কি না, এই যে এটা হচ্ছে আপনার দ্বিতীয় স্টেপ। তারপরে তৃতীয় স্টেপে আবার ফুল আসছে, দেখেন এই যে, এই যে ফুল আসছে, এই যে ফুল আসছে। আর বড় যেগুলো সেগুলো তো পেকে গেছে, পেকে গেলে তো আর এই করা মানে রাখা যায় না, ওই সে গাছে, সেগুলো ঝরে যায়, পেকে গেলে ঝরে যায়, সেগুলো আমরা খেয়ে ফেলছি আর কি। চারটে গাছ আছে, চারটে প্রায় 500-600 ইয়ে আসছে, লেবু আসছিল আর কি। আর একটা কথা আছে যে কেউ শোয়া কেউ 50, আর কেউ হয়ে মরে কেউ গর্ভে বিনাশ, সেগুলো সৃষ্টিকর্তার বিধান। আমার যতটুকু সাধ্য আমি সেটুকু চেষ্টা করছি, আর বাকিটা আল্লাহর ইচ্ছে। দেখেন এই যে এখানে কিন্তু ঝরে গেছে, লেবু ঝরে গেছে, দেখেন এই যে, এই যে দেখা যাচ্ছে কিনা আমি জানি না, নিচে তো, এই যে দেখেন এই যে লেবুগুলো ঝরে গেছে। এই শুধু লেবু ঝরে গেছে তা না, অনেকটা ফুলও ঝরে গেছে। হ্যাঁ, এই যে আমার যেটুক ক্ষমতায় কুলাইছে আমি সেটুকু চেষ্টা করছি। তার মানে আমি এই গাছে সঠিকভাবে পানি দিছি, তারপরে পরিচর্যা করছি। আর একটা বিষয় দেখেন আমি কতটা যত্নবান, সেটা হচ্ছে যে এই যে এখানে আমি সাম্মাম গাছ লাগাইছি, সাম্মাম, এ দেখেন।